আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশকে বিশ্বের সামনে জঙ্গিবাদী দেশ হিসেবে যারা তাবলিগ করছেন, প্রচার করছেন, প্রসার করছেন, তারা কেউ মূলত বাংলাদেশের প্রেমী না, দেশপ্রেমিক তারা কেউ না। আজ যে দেশের জনগণ অধিকরা পেট ভরে খানাপিনা পাচ্ছে না, যে দেশে একের পর এক আযাব আসছে তাদের বদামলের কারণে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই জাতিকে কিছু সংখ্যক নেতারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী বিশ্বের সামনে প্রচার করছে যে আমাদের এই দেশটি জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে। ডাক্তার দীপুমণি যেভাবে প্রচার করেছে, এমনকি দেশের আর্মিদের ব্যাপারে সজীব ওয়াজেদ জয় যেভাবে প্রচার করেছে, আরও অন্যান্য লোকেরা যেভাবে প্রচার করেছে, তাতে মনে হয় এই দেশটি শুরু থেকেই জঙ্গি রাষ্ট্র ছিল। আসলে কিন্তু তা না। দেশের জনগণ এখনও ভুকা রয়েছে, এখনও ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালায় তারা ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, আবার ঘরে ফেরত আসার কোনো তাদের আশা হান্ড্রেড পারসেন্ট কেউ দিতে পারছে না। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যত অকল্যাণ তোমার আসবে সেটা তোমার নিজের কারণে আসবে, আর যত কল্যাণ আসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই জাতির উপরে যত অকল্যাণ সব নেমে আসছে জাতির এই ভ্রষ্টাচারের কারণে, এই দুর্নীতির কারণে। কোরআনে চার নম্বর সূরা নিসার উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। যত কল্যাণ তোমার আসবে আল্লাহ তাআলার থেকে, আর যত অকল্যাণ বয়ে আসবে সেটা তোমার কৃতকর্মের ফল হিসেবে তুমি পাবে। জাতি হিসেবে আজ আমরা এত বেশি কোরআন থেকে দূরে চলে গেছি যে আমাদের পরকাল সেই কোরআনের বিশ নম্বর সূরা ত্বহার একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ আয়াতগুলির ভিতরে যা কিছু লেখা রয়েছে, আল্লাহ বলছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। যারা দুনিয়াতেই কোরআন এড়িয়ে জীবন কাটাবে, আল্লাহ বলছেন আমি তাদেরকে গরিব রাখবো, পরকালে অন্ধ হয়ে তারা উঠবে। আল্লাহকে বলবে আমাদেরকে কেন অন্ধ হয়ে অন্ধ করে ওঠানো হলো? আল্লাহ বলবেন তোমাদের কাছে আমার আয়াত এসেছিল, তোমরা ভুলে গিয়েছিলে, বেদায় আজ আমি তোমাদেরকে অন্ধ করে উঠালাম।
তো যে দেশের সরকারের পররাষ্ট্রনীতি এবং জঙ্গি প্রচারণা এত বেশি যা বলে শেষ করা যাবে না, তো এই বাঙালি জাতি এদেরকে জঙ্গিবাদী বানায় আল কায়দা আর হিজবুল্লাহ আর ইখওয়ান আর হামাস আর জিহাদি আন্দোলনের সাথে সম্পৃক্ত করে এই দুর্নীতিবাজ সরকারের লাভ কি সেটা অন্তত আমি বুঝতে পারি না। কিন্তু যদি সরকার যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের কথা মতো চলে, তাহলে এই দেশে অন্তত কোনোদিন শান্তি আসবে না। আর আমাদের দেশ তেতাল্লিশ বছর ধরে নিজেদের মস্তিষ্ককে তারা নিজেদের দেশে প্রয়োগ দিতে পারে না, সবসময় কোনো না কোনো দেশের গুলাম হয়ে ওই গুলামি ব্রেন নিয়ে দেশ পরিচালনা করে, যার দরুন এই দেশে শান্তি আসে না। আমাদের সকলের উচিত হলো দেশকে, দেশের মানুষকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে ভালোবেসে জীবন কাটানো, তাহলে আমরা শান্তি পাব। অন্যথায় আমাদের নসিবে বলেন, কপালে বলেন, আমাদের আমলে বলেন, শান্তি এই দুনিয়াতে নেই, পরকালেও নেই।